সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং হেল্পফুল হবে তোমাদের কাছে, এবং এক্সামে আসলে তোমরা বিষয়টি সুন্দরভাবে লিখতে পারবে এবং ভালো নাম্বার পেয়ে থাকবে। এছাড়া তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। আর তোমরা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও, এবং যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। চলো শুরু করি। আজ আমরা দেখব বাংলা জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা, বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবা সম্পর্কে আজ আমরা একটি অনুচ্ছেদ রচনা দেখব। সূচনা। ভারতবর্ষের পরমাণু বিজ্ঞান চর্চার জনক হলেন হোমি জাহাঙ্গীর ভাবা। তিনি ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী। তিনি ভারতবর্ষের পরমাণু চর্চার প্রতিষ্ঠাতা, পরিচালক এবং পথপ্রদর্শক ছিলেন। তিনি Tata Institute of Fundamental Research এ পদার্থবিদ্যায় অধ্যাপনা করেছেন। তিনি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা ছিলেন। অন্যদিকে তিনি TIFR এবং অ্যাটমিক এনার্জি এস্টাবলিশমেন্ট ট্রম্বের ডিরেক্টর ছিলেন। পদার্থবিজ্ঞান চর্চার ফলস্বরূপ তিনি একাধিকবার মনোনীত হয়েও শেষ পর্যন্ত পুরস্কৃত হননি। যাই হোক, শুধু ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক মহলেও পরমাণু চর্চার জন্য হোমি জাহাঙ্গীর ভাবা চিরস্মরণীয় হয়ে থাকবেন। জন্ম পরিচয়। হোমি জাহাঙ্গীর ভাবা 1909 সালের 30শে অক্টোবর মুম্বাইতে জন্মগ্রহণ করেন। তিনি আভিজাত পার্সি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জাহাঙ্গীর হরমুজজি ভাবা। তিনি ছিলেন একজন নামকরা পার্সি আইনজীবী এবং তার মাতা মেহরন দেবী। তার পরিবার ছিল খুবই প্রভাবশালী এবং সুশিক্ষিত এবং এর ছাপ ছোটবেলা থেকেই তার জীবনে পড়েছিল। শিক্ষাজীবন। মুম্বাইয়ের Cathedral and John Connon School থেকে হোমি জাহাঙ্গীর ভাবার স্কুল শিক্ষা সম্পন্ন হয়। তারপর 15 বছর বয়সে অনার্স নিয়ে সিনিয়র কেমব্রিজ পরীক্ষা পাশ করার জন্য এলফিনস্টোন কলেজে ভর্তি হন। পিতা এবং কাকার ইচ্ছাকে সম্মান জানিয়ে তিনি 1927 সালে রয়্যাল ইনস্টিটিউট অব সায়েন্সে যোগ দেন। তাদের ইচ্ছা ছিল হোমি জাহাঙ্গীর ভাবা কেমব্রিজ থেকে আগে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করুক, তারপর ভারতে এসে জামশেদপুর টাটা স্টিলে ধাতুবিদ বিশেষজ্ঞ হিসাবে যোগদান করবেন। কিন্তু তার পিতা অঙ্কের প্রতি তার আকর্ষণ দেখে শর্ত দেয়, এখানে ভাবা শব্দটি তোমরা অ্যাড করে নেবে, ভাবা যদি টাইপোস পরীক্ষায় প্রথম শ্রেণী ডিগ্রি অর্জন করতে পারেন তাহলে তারা ভাবা যতদূর পড়তে চান তার খরচ বহন করবেন। টাইপোস পড়ার সময় পল ডিরাকের অধীনে গণিত অধ্যয়নে দক্ষতা অর্জন করেন। গবেষণা। এরপর হোমি জাহাঙ্গীর ভাবা ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে পদার্থবিদ হিসেবে গবেষণার কাজ শিখতে শুরু করেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তখনকার বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছিলেন, যার প্রভাব ভাবার কাজের সাথে মিশে যায়। পরে তিনি 1931-32 সালে সলোসন্স স্টুডেন্টশিপ পান। 1932 সালে তিনি ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণী নিয়ে ম্যাথামেটিক্যাল টাইপোস পরীক্ষায় পাশ করেন। এই সময় তিনি অঙ্কে বউস বল ট্রাভেলিং স্টুডেন্টশিপ পান। হোমি জাহাঙ্গীর ভাবা তার কর্মজীবন শুরু করেন তার প্রথম বৈজ্ঞানিক গবেষণাপত্র the observation of cosmic radiation প্রকাশের মাধ্যমে। তিনি পারমাণবিক পদার্থবিদ্যা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন 1933 সালে। 1934 সালে স্যার আইজাক নিউটন স্টুডেন্টশিপ পান। 1935 সালে তিনি রালফ অ্যান্ড ফাউলারের অধীনে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে ডক্টরেট শেষ করেন। 1935 সালে রয়্যাল সোসাইটিতে তিনি আরেকটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেখানে ইলেকট্রন পজিট্রন বিস্তারের পদ্ধতিগতভাবে প্রথম গণনা করা হয়। এরপর তিনি আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটির উপর গবেষণা করেন। ভারতবর্ষে বিশিষ্ট পদার্থবিদ সিভি রমনের কথায় ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সে পদার্থবিদ্যার রিডার হিসাবে যোগ দেন। এরপর হোমি জাহাঙ্গীর ভাবা ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের বিভাগীয় প্রধান হিসেবে যোগ দেন। তিনি কংগ্রেসের অভিজ্ঞ ও প্রভাবশালী নেতাদের ভারতের জন্য পরমাণু চর্চার প্রয়োজনীয়তা সম্পর্কে বুঝিয়েছিলেন। তিনি বুঝিয়েছিলেন ভারতকে নিজের স্বার্থের জন্যই পরমাণু চর্চার দিকে গুরুত্ব দিতে হবে। ফলস্বরূপ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সমর্থনে শুরু হলো ভারতের প্রথম পরমাণু গবেষণা। তিনি 1948 সালে পারমাণবিক শক্তি কমিশন গঠন করেন এবং জওহরলাল নেহেরু তাকে পরমাণু অস্ত্রের বিকাশের দায়িত্ব দিয়েছিলেন। 1950 সালে হোমি জাহাঙ্গীর ভাবা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সম্মেলনে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। 1955 সালে সুইজারল্যান্ডের জেনেভাতে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তির ব্যবহার সম্পর্কিত আলোচনা সভায় রাষ্ট্রপুঞ্জে আয়োজিত সম্মেলনে তিনি সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। তিনি পারমাণবিক শক্তিকে সভ্যতার মঙ্গলের জন্য ব্যবহারের পক্ষপাতী ছিলেন। ইন্দোচীন যুদ্ধের পর পারমাণবিক অস্ত্র ব্যবহারের পক্ষে তিনি সমর্থন করতে শুরু করেন। ভারতবর্ষে পারমাণবিক গবেষণা কেন্দ্রের উত্থান ঘটেছিল হোমি জাহাঙ্গীর ভাবার হাত ধরে। তিনি যখন ভারতে পারমাণবিক শক্তি এবং অস্ত্র নিয়ে কাজ করেন, তখন ভারতে বেশিরভাগ প্রতিষ্ঠানে পরমাণু বিষয় নিয়ে চর্চা, মহাজাগতিক রশ্মি এবং পদার্থবিদ্যার অত্যাধুনিক বিষয়গুলি নিয়ে গবেষণার সুযোগ ছিল না। 1944 সালে মুম্বাইতে Tata Institute of Fundamental Research নামে প্রতিষ্ঠান তৈরি হলো। হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন সময়ের তুলনায় এগিয়ে থাকা একজন সৃজনশীল মানুষ। সম্মাননা। 1942 সালে হোমি জাহাঙ্গীর ভাবা অ্যাডামস পুরস্কার লাভ করেন। 1954 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হয় হোমি জাহাঙ্গীর ভাবাকে। 1957 সালে তিনি এডিনবার্গের রয়্যাল সোসাইটির সম্মানসূচক ফেলো নির্বাচিত হন।
জীবনাবসান। অসাধারণ ক্ষুরধার মেধার অধিকারী এবং ভারতবর্ষের পরমাণু বিজ্ঞান গবেষণার জনক হোমি জাহাঙ্গীর ভাবা 1966 সালের 24শে জানুয়ারি ব্লার কাছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট 101 বিমান দুর্ঘটনায় 56 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি চলে গেলেও ভারতের পরমাণু গবেষণায় তিনি যে অবদান রেখে গেছেন তার দ্বারা ভারতীয়রা চিরকাল প্রভাবিত হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকবে। বন্ধুরা, হোমি জাহাঙ্গীর ভাবা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ধন্যবাদ তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।